পান্ডুয়া বিচ পান্ডুয়া বালির দক্ষিণতম অংশ অবস্থিত। এটি পৃথিবীর অন্যতম একটি বিখ্যাত বিচ। এটিকে বলা হয় স্বচ্ছ পানির বিচ। এটিকে সাদা বালির বিচও বলা হয়। এর যে অপরূপ সৌন্দর্য আসলে নিজ চোখে না দেখলে এটি বিশ্বাস করা যায় না। এটি এই বিচের বালি অত্যন্ত হালকা বেজ ধারা তৈরি। সৈকতটিকে অত্যন্ত আকর্ষণীয় করে সাজানো হয়েছে এবং এটি অত্যন্ত স্বচ্ছ পানির বিচ। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা সেই পান্ডুয়া বিচে যাচ্ছি। আমাদের টিমকে দেখতে পাচ্ছেন, আমাদের টিমের সামনে দেখতে পাচ্ছেন যে আমাদের প্রেস ক্লাবের মাননীয় সাধারণ সম্পাদক কাজী জাকিরুল মোল্লা, আমাদের বড় ভাই, এবং আমাদের ভাবি মাননীয় ভাবিকে দেখতে পাচ্ছেন। পাশাপাশি আমার পাশে দেখতে পাচ্ছেন ইসলাম কম্পিউটার স্বত্বাধিকারী শফিকুল ইসলাম দুলাল। এছাড়া এখানে আমাদের সঙ্গে আছেন হচ্ছে ডাক্তার হরিমোহন সরকার, তার পেছনে আছেন প্রকৌশলী আব্দুল আল খান তাপস, আছেন হচ্ছে আমাদের আর এক ফ্রেন্ড হলো বাবুল, আর এক ফ্রেন্ড আছেন হলো ডাক্তার রাজু সহ আমরা আমাদের টিম কিন্তু এটি যাচ্ছি। আর আমাদের দেখতে পাচ্ছেন আমরা যাচ্ছি সেই পান্ডুয়া বিচের দিকে। এটি বলা হয়ে থাকে যে পৃথিবীর অন্যতম একটি স্বচ্ছ পানির বিচ হচ্ছে এই পান্ডুয়া বিচ। এই পান্ডুয়া বিচে কিন্তু অনেক দূর পর্যন্ত খালি চোখেই দেখা যায় এবং এই পান্ডুয়া বিচে রয়েছে সমুদ্রের তীরে অনেক আকর্ষণীয় প্রবাল এবং মাছ রয়েছে। এখানকার জলের রং খুব সুন্দর, এর পানি বিভিন্ন সময় খুব স্বচ্ছ দেখা যায়। সাধারণত এই দ্বীপের তুলনায় সৈকতটি পায়ের ছাপ পড়ে থাকে অনেকের। এই বিচটি দুইভাবে বিভক্ত, পূর্ব এবং পশ্চিম। পশ্চিম অংশ দেখতে বালুকাময় স্ট্রিপের মতো, আর পূর্ব অংশ রয়েছে অবকাঠামো। এখানে বিভিন্ন ধরনের রাইডিং রয়েছে, তার মধ্যে প্যারাসেলিং অন্যতম। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে পর্যটকরা আসেন এখানে ভ্রমণ করতে। অত্যন্ত আকর্ষণীয়ভাবে তৈরি করা হয়েছে এই এই বিচের রাস্তা।
পান্ডুয়া বিচটি বালির দক্ষিণ অংশে অবস্থিত। এটি ভারত মহাসাগরের তীরে অবস্থিত। এর বিশাল বিশাল ঢেউ সহজেই যে কাউকে আকর্ষণ করবে এবং এর যে স্বচ্ছ পানি এবং স্বচ্ছ বিচ এবং সাদা বালির বিচ যেটিকে বলা হয়, অত্যন্ত বিখ্যাত একটি বিচ এটি। এখানে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে এসে প্যারাসেলিং করা হয়, পাশাপাশি বিভিন্ন রাইডস এখানে আপনারা সহজে এখানে ঘুরতে পারবেন। ইন্দোনেশিয়ার বালি পৃথিবীর অন্তিম স্বর্গোদ্যান বা the last paradise on earth নামে পরিচিত। বালিদ্বীপ ভ্রমণের জন্য পৃথিবী বিখ্যাত। পৃথিবীর বহু দেশ থেকে ভ্রমণ পিপাসুরা আসেন বালিদ্বীপের প্রাকৃতিক রূপে নিজেদের সিক্ত করতে। বালিদ্বীপটি আসলে এশিয়া ও অস্ট্রেলিয়া মহাদেশের মধ্যবর্তী স্থানে অবস্থিত। বালির রাজধানী হলো দেনপাসার। বালিতে রয়েছে অনেক সুন্দর সুন্দর বিচ। এর মধ্যে আমি আজকে আপনাদের সামনে বর্ণনা করব বালির সর্বদক্ষিণের একটি বিচ, সেটি হচ্ছে পান্ডুয়া বিচ, এবং সবচেয়ে সেন্ট্রাল পয়েন্টে বালির অন্যতম শহর কুটাতে হচ্ছে কুটা বিচ। ইন্দোনেশিয়ার বালিদ্বীপ ভ্রমণের জন্য পৃথিবী বিখ্যাত। পৃথিবীর বহু দেশ থেকে ভ্রমণ পিপাসুরা আসেন বালিদ্বীপের প্রাকৃতিক রূপে নিজেদের সিক্ত করতে। এই জন্য ইন্দোনেশিয়ার বালি পৃথিবীর অন্তিম স্বর্গোদ্যান বা the last paradise on earth নামে পরিচিত। বালিদ্বীপটি আসলে এশিয়া ও অস্ট্রেলিয়া মহাদেশের মধ্যবর্তী স্থানে অবস্থিত। বালির রাজধানী হলো দেনপাসার। বালিতে রয়েছে অনেক সুন্দর সুন্দর বিচ। এর মধ্যে আজকে দুটি বিচের আমি বর্ণনা করব। একটি হচ্ছে বালির সর্বদক্ষিণের একটি বিচ, যেটাকে স্বচ্ছ পানির বিচ বলা হয়। এই সমুদ্র সৈকতটির নাম হচ্ছে পান্ডুয়া। এটি অত্যন্ত আকর্ষণীয় একটি বিচ। আর একটি হচ্ছে বালির সেন্ট্রাল পয়েন্টে, যেটি বালির অন্যতম একটি প্রখ্যাত পর্যটন শহর কুটা বিচ। এটি বালির দেনপাসার যে রাজধানী, সেই রাজধানীর পাশে যে এয়ারপোর্ট, সেই এয়ারপোর্টের পাশেই কুটা বিচ। কুটা বিচ সার্ফিংয়ের জন্য বেস্ট। অনেকে এখানে এসে তিন থেকে চার দিনের জন্য সার্ফিং বোট ভাড়া করে নিয়ে এখানে সার্ফিং করে। আপনি ইচ্ছে করলে ইনস্ট্রাক্টর সহ সার্ফিং করতে পারেন এখানে। কুটা বিচের পাড়ে ঘুরে উঠেছে বালির সবচেয়ে দামি দামি রেস্টুরেন্ট সহ অন্যান্য সুযোগ সুবিধা। আর একমাত্র এই কুটা শহরেই পাবেন হলো বালির নাইট লাইফ।
অন্যান্য শহরগুলো রাত আটটা থেকে নয়টার মধ্যে সব ফাঁকা হয়ে যায়, দোকানপাট বন্ধ হয়ে যায়, কিন্তু এই কুটাতে সারা রাত্রি প্রায় খোলা থাকে সব কিছু। এবং এখানে এই যে বালির যে নাইট লাইফ সেটি কিন্তু এই কুটা শহরে। আর এই কুটার যে যে কুটা বিচ, এই কুটা বিচকে কেন্দ্র করে কিন্তু এখানে সমস্ত কিছু পরিচালনা হয়ে থাকে। কুটা বালির সবচেয়ে হ্যাপেনিং প্লেস প্লেস বলা হয়ে থাকে যে এটি হচ্ছে সবচেয়ে happening place Kuta beach. Kuta বিচকে বলা হয় পৃথিবীর অন্যতম একটি বিচ, সৌন্দর্যপূর্ণ বিচ। এই বিচে কিন্তু বিশাল বিশাল ঢেউ আসে এবং এখান থেকে এই ঢেউয়ে থেকে কিন্তু সার্ফিং করে, অনেকে এসে সার্ফিং করে এখানে। এছাড়া সন্ধ্যার যে সূর্য অস্ত যাওয়ার যে অপূর্ব দৃশ্য সেটি কিন্তু এই কুটা বিচ থেকে অবলম্বন করা যায়। আর সন্ধ্যার পরেই এই কুটা বিচের পারে কিন্তু বিভিন্ন ধরনের গান বাজনার আসর বসে, বিভিন্ন নাইট ক্লাবের বিভিন্ন কনসার্ট শুরু হয়, যা সম্পূর্ণ পর্যটকের জন্য ফ্রি। সন্ধ্যার পরে যে নাইট লাইফ সেটি কিন্তু এই কুটা বিচের পারে কিন্তু সেটি অনুষ্ঠিত হয়ে থাকে সারা রাত্রিব্যাপী। অত্যন্ত আকর্ষণীয় এই কুটা বিচ আপনাদের অনেক ভালো লাগবে।